হাই গাইজ, আসসালামু আলাইকুম। This is Yasin Arafat, welcome to my YouTube channel. Guys, আজকে আমার ব্লগটি যেখান থেকে দেখছেন আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গাইজ, আজকের ব্লগটি কি হচ্ছে হয়তো বলা লাগবে না, থাম্বনেল টাইটেল থেকে বুঝে গেছেন, তারপর বলে দিচ্ছি। গাইজ, আজকে আমি চলে এসেছি রাঙ্গামাটির যত দর্শনীয় স্থান আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন আমাদের আজকের ব্লগটি। তো গাইজ, এখন আমরা যাচ্ছি স্বর্ণ মন্দিরের দিকে। তো এখন পাহাড় উঠতেছি, এটা পাহাড়ের অনেক উপরেই। তো সেখানে গিয়ে আপনাদেরকে কিছু সিনেমাটিক শট দেখাবো। তো দেখতে থাকুন আমাদের আজকে ব্লগটি।
ভাই খুব কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, প্রচুর কষ্ট হচ্ছে ভাই, প্রচুর।
অনেক উপরে।
ভাইয়ের অনুভূতি কি? ভাই তো কিন্তু ঘুরে আসছেন
আপনি? হ্যাঁ, 1/4 আসছেন।
তাই?
হ্যাঁ, 4 ভাগের 1 ভাগ আছে। আরো অনেক উপরে, এখান থেকে আরো অনেক দূর, ওইখানে একটা অনেক বড় সড়ো গৌতম বুদ্ধের একটা বড় মূর্তি আছে।
ও, ওইটাই দেখতে যাচ্ছে সবাই না?
তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি কি বলবো, অ্যামেজিং ওয়েদ, মানে অ্যামেজিং। সেই যে পাহাড়টা বেয়ে উঠলাম, খুবই টাফ লাগছিল, বাট হচ্ছে উপরে উঠে যেটা ফিল পাচ্ছি সেটা হচ্ছে অন্যরকম, খুবই ভালো লাগতেছে। সো আপনারাও দেখতে থাকেন।
গাইস, এখানে পাহাড়ের উপরে দেখেন অনেক কিছু পাওয়া যায়, পাহাড়ি ফল।
আমরা পাহাড়ে উঠছি, বালিখালি পাহাড় বলে এটাকে। কিন্তু আমরা এখানে যে এসে মালটা দেখলাম, ওইটা খেলাম, অসাধারণ ভাই বলতে। আমরা যে নর্মাল যে বাজার থেকে কিনে মালটাগুলো খাই তার থেকে হাজার গুণ এটা ভালো, সাজেস্ট করি আমরা সবাই বালিখালি রাঙ্গামাটি আসার জন্য আমরা এই মালটা খেতে পারি।
এবং দাম অনেক কম, মাত্র 10 টাকা দিয়ে কিনে খাইছি আমরা। মানে একজনকে মালটা খাওয়ার জন্য এখানে আসা উচিত, এই বালুখালি টিয়ারে আসা উচিত।
আর একটা হচ্ছে বিশেষ করে হচ্ছে আদিবাসীরা খুবই আন্তরিক ছিল, তারা মালটার বিষয় থেকে মানে আপনার কাছে মনে হয়েছে যে তাদের আন্তরিকতার জন্য হইলেও এখানে আপনারা আসেন এবং মালটাটা
ওদের আপ্যায়নটা অনেক ভালো, দাম যেমন হোক না কেন আমরা খেয়ে শান্তি পেয়েছি, এটাই হচ্ছে বড় কথা।
গাইজ, আসলে অনেকদিন পর পাহাড় উঠলাম এরকম, প্রায় দীর্ঘ একটি বছর হয়ে গেছে।
গাইস এখানে ফুলগুলো দেখেন, খুবই জোস, খুবই অ্যামেজিং ফুলগুলা।
দেখেন
খুবই জোস।
আসলে আপনারা তো দেখতেছেন আমার অবস্থা কীরকম হয়েছে। অনেকদিন পর উঠলাম এরকম পাহাড়ের উপরে, তো পুরো ঘামিয়ে গেছি। গাইস এটাই হচ্ছে সেই মন্দির। তো আপনাদেরকে এখন কিছু সিনেম্যাটিক শট দেখিয়ে আসি। তো গাইস এখন আমরা চলে যাচ্ছি স্বর্ণ মন্দির থেকে যাব এখন আদিবাসী পল্লীর দিকে। সেখানে গিয়ে আপনাদেরকে সুন্দরভাবে সেখানে মানুষ কীভাবে বসবাস করে সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দীর্ঘ প্রায় একটি বছর পর আবার পাহাড়ে উঠলাম, নামতেছি। মানে কিভাবে বলবো আপনাদেরকে, এত কষ্ট হইতেছে, আমার শরীরের পুরো এনার্জি শেষ। তো সামনে গিয়ে আদিবাসী পল্লী থেকে এখানে গিয়ে কিছু খাবো, এখানে কিছু খেয়ে শরীরে আরও কিছু এনার্জি করতে হবে। এনার্জি করার পর তো দেখবেন আর আজকে আমাদের ব্লগটি। তো আমাদের ব্লগটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগলে
ঘুরে ফিরাইতে বানাইতেছি ভাই, খুব কষ্ট হইতাছে, একটু কমেন্ট করে জানাই দিবেন, বুঝেন নাই? একটা লাইক মাস্ট বি এটা ভাই।
একদম ভাই রাইট কথা, সিরিয়াস খুব কষ্ট হইতেছে গরমের মধ্যে, পুরা গা ভিজে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এখন আমরা চলে এসেছি আদিবাসী পল্লী, দেখেন।
এটা প্রাইসটা একটু বলবেন? এটা 500। জি, এটা 500 টাকা। এটা অনেক সুন্দর, কিন্তু এটা তো শীতের মধ্যে পরার না, শীতে এখন যেহেতু গরম এটা দেখা লাভ নাই। এই যে বাচ্চাদের কিছু আইটেম আছে দেখেন। এই যে এটা কি ওয়ান পিস কি?
এগুলো কি ব্যাগ?
ওই যে আমাদের দোকানদার আরেকজন আছে না ভেতরে একটু,
হ্যাঁ হ্যাঁ, বাইকে জিজ্ঞেস করছে দোকানদার ভিতরে। হ্যাঁ ভাই আপনি এখানে?
সালাম আলাইকুম।
জি ওয়ালাইকুম।
আমি এখানে আছি মোটামুটি বেশ মোটামুটি ১ বছর হবে।
আচ্ছা ভাই বেশি কিছু না ভাই, আমাদেরকে এই কাঠিগুলোর প্রাইস গুলো একটু বলেন তো ভাই।
আমি আসলে এক্সাক্ট আমি আমি আমার একটু জানতে হবে আরকি। আমার জেনে আমাকে বলতে হবে আরকি, হ্যাঁ?
কারণ উনি সাপ্লায়ার, ঠিক আছে, ডাইরেক্ট ট্রাক করে না আবার এই যে
আমি আসলে নিয়ে আসছি আরকি। আমি মানে পাইকারি রেটটা জানি। আমি আসলে খুচরা কত টাকা বিক্রি করে, মানে আপনাদের পাইকারি রেটটা বলা যাবে না আরকি।
আচ্ছা পাইকারি রেটটাই বলেন।
আপনাদের পাইকারি না, না, না বলা যাবে না।
কেন ভাই আমাদের বলা যাবে না কেন?
তাহলে আপনারা পাইকারি রেট নিয়ে আসলে আপনারা ধরেন আপনারা আমার ব্যবসা তো লাভ করতে পারবে না ওনারা আরকি।
যাই হোক, এটা রিজনেবল প্রাইস, এটা বলা যাবে না।
পাইকারি রেটটা আমি আপনাকে বলতে পারতেছি না, সরি। আপু এই আপনাদের খুচরা রেটটা কত হবে এটা? এটা ৮০ টাকা হবে খুচরা রেটটা। দেখতে অনেক সুন্দর আছে।
জিনিসটা অনেক সুন্দর,
এটা সেগুন কাঠের আর কি, হ্যাঁ, সেগুন চন্দন কাঠ আর কি। এটা অনেক দাম, কিন্তু এখানে আপনার বার্মা থেকে আসছে তো এই জন্য
ডাইরেক্ট বার্মা থেকে আসছে।
এটা চন্দন কাঠ না?
আপনার এখানে চন্দন কাঠ, রাইট রাইট, জি জি জি, চন্দন কাঠ।
এটা চন্দন কাঠ। তোমাকে ভাই আপনাকে অস্কার দেওয়া দরকার, অস্কার অস্কার।
ছোট। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অনেক বেশি, মানে অনেক অনেক ধন্যবাদ। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
চন্দন কাঠ দিয়ে কাঠি বানা।
এই দেখেন আমরা কতগুলা নিছি, পিঙ্কি আপু আমাদের গিফট করছে। আমরা এখন সোজা হাঁটা ধরবো, দৌড় মারে না কেউ, টাকা দাও।
তো গাইস এখন আমরা চলে যাচ্ছি আদিবাসীদের পল্লী থেকে। তো এখন আমরা বোটে যাব, বোটে গিয়ে উঠবো, তারপর আমরা চলে যাব শুভলং ঝর্ণা। তো সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো দেখতে থাকুন আমাদের আজকে ব্লগটি। আমরা এখন চলে এসেছি শুভলং ঝর্ণা। তো এখন আমরা এখানে যাব, এখনো বোটের উপর আছি, বোট থেকে এখন নামবো, এখন বোট থেকে নামবো কারণ একটু পরে।
কাকা আমি একটা লাভ দিম, লাভ দিম, লাভ দিম।
তো এখন আমি বোট থেকে নামবো, বোট থেকে নামে আপনাদেরকে দেখাবো শুভলং ঝর্ণা। দেখেন এখানে অনেক মানুষ আসছে। তো দেখতে থাকুন আমাদের আজকে ব্লগটি।
আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
গাইস এক কথায় অসাধারণ অনুভূতি, দেখেন।
আমার অনুভূতি জাস্ট ওয়াও, ওয়াও ছাড়া আর কিছু বলতে পারতেছি না, কারণ বলার মতো কোনো ভাষাই পাচ্ছি না। এত ভালো লাগতেছে যে এত এনজয় করতেছি যে গলায় ভাঙা ফেলছি, এখন কথা বলতে খুব কষ্ট হচ্ছে, বাট তারপরও এটার উপরে মিস করলাম না। সো সবাই আসবেন ইনশাল্লাহ, এখানে আসবেন, এখানে এসে আপনার ডিপ্রেসটা যাবে, সো খুবই হ্যাপি থাকবেন, খুবই চিল করতে পারবেন, চলে আসবেন সবাই।
তো গাইজ আমরা এখন চলে যাচ্ছি শুভলং ঝর্ণা থেকে। তো এখন আমরা যাবো বোটে, বোটে উঠে আমরা এখন যাই দুপুর খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা চলে যাবো ঝুলন্ত ব্রিজ। তো সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো দেখতে থাকুন আমাদের আজকে ব্লগটি।
হ্যালো গাইজ, এখানে এসে আমরা হুট করে দেখলাম এখানে আমলক্ষী আছে। সো আমাদের একটা ওই যে আমাদের পোস্টম্যান আমলক্ষী পাচ্ছে, এটা বড় আছে,
দেখেন দেখেন দেখেন,
বড়গুলো নিয়ে। ওকে that's it. কয়টা পাইছি?
আচ্ছা দেখেন।
Wow nice.
তো গাইজ আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখন আমরা বোটে যাচ্ছি, বোটে গিয়ে তারপর আমরা চলে যাবো ঝুলন্ত ব্রিজ, আর ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো দেখতে থাকুন আমাদের আজকে ব্লগটি।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তো গাইজ আলহামদুলিল্লাহ এখন আমরা চলে এসেছি ঝুলন্ত ব্রিজ। তো এখন আমরা ট্রলার থেকে নামলাম, আর আপনাদেরকে উপরে গিয়ে দেখানোর চেষ্টা করবো। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
অনেক মজা, অনেক টেস্ট।
আমরা এখন হচ্ছে আমরা ঝুলন্ত ব্রিজে চলে আসছি। সো এখানে ঝুলন্ত ব্রিজে উপরে ওঠার পর একটা ভাইকে পেলাম। সো উনি দেখতেছি খুবই হেল্পফুল, খুবই হ্যাপি, খুবই চিল করতেছে। সো আমরা এখন জানবো যে ভাইয়ের কাছে কেমন লাগতেছে এখানে এসে। ভাই
আসলে এখন একটু ঝালমুড়ি খাইলাম এখানে, তো 200 টাকা কাঁচামরিচের দিনে উনি এত কাঁচামরিচ দিল যে আমার মুখটা পুরো জ্বলে যাইতেছে, সে কারণে ভালো লাগতেছে না। তো ভাইয়া যদি আমার এই মিষ্টি জাতীয় কিছু খাওয়াইতো তাহলে ভালো হইতো।
এটাই, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আপনার অনুভূতি, তাই তো?
জি,
thanks ভাই আপনার অনুভূতিটা আমাদের সাথে শেয়ার করার জন্য, আর আপনার জন্য ভালোবাসা, অভিনন্দন।
আপনাকেও ধন্যবাদ।
ট্যুরিজমকে ভালোবাসেন দেখে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। হ্যাঁ, thank you.
অবশ্যই, thank you.
আমলকি কিভাবে বিক্রি করতেছেন? এক পোয়া 20 টাকা না? আর শশা 20 টাকা, 10 টাকা। আমলাও তো আছে। আমরা তো বন্ধুরা এখানে চলে আসলে আপনারা অনেক কিছু পাচ্ছেন খাওয়ার জন্য। আসলে ট্যুরিজম লাইফে যেগুলা দরকার এইসব জিনিস এখানে পাচ্ছেন আপনারা। ভাই আনারস কত করে? 10 টাকা, 20 টাকা। সো গাইস এখানে আনারসও পাচ্ছেন আপনারা। এখানে হচ্ছে আপনারা আনারসও পাচ্ছেন 10 টাকা, 20 টাকা। এখানে একটা গাছ আছে খুবই ঐতিহ্যবাহী বিশাল এক গাছ।
সে একটা গাছ,
সো বন্ধুরা এখানে আসলে আসলে কিছুই নাই বলছে অনেকে, কিন্তু এখানে যে কালেকশনগুলো আছে মোটেও খারাপ না, ভালো জিনিস এখানে পাওয়া যাচ্ছে। বিভিন্ন ধরনের চকলেট। হ্যাঁ ভাই এটাতে আরো ভালো লাগতেছে।
ঠিক আছে,
হ্যাঁ এটা ঠিক আছে। এখানে আসলে হচ্ছে আপনারা খুবই ভালো মানের তাঁতের কিছু কাপড়ের, তাঁতের কাপড়ের হচ্ছে কিছু পাঞ্জাবি পাচ্ছেন, বুঝছেন, খুব রিজনেবল প্রাইসের ভিতরে। ভাই এই পাঞ্জাবিগুলোর প্রাইস কেমন রাখছেন?
এগুলো ভাই 750
750। মোটামুটি কিছু কি ডিসকাউন্ট হবে না নাকি এটাই ফিক্সড?
নিলে কমায় রাখা যাবে, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা যাক, উনি 750 বলেছে, সো আলোচনা সাপেক্ষে কিছু কমিয়ে নিতে পারবেন।
ঝুলন্ত ব্রিজে যে একটা পর্যটক কেন্দ্র ছিল সেটা আমরা ঘুরে চলে আসছি। সো এখন আমরা যাব পলওয়েল পার্ক, রাইট?
রাইট।
আমরা এখন পলওয়েল পার্কে যাচ্ছি। সো ভালো লাগছে ব্যাপারটা, ভিডিওতে যখন আপ হবে তখন আপনারা দেখতে পাবেন। So next.
তো গাইস এখন আমরা ঝুলন্ত ব্রিজ থেকে যাচ্ছি। তো এখন আমরা যাবো পলওয়েল পার্ক। তো সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। আর আজকে রাঙ্গামাটির যত দর্শনীয় স্থানগুলো আছে ওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো দেখতে থাকুন আমাদের আজকে ব্লগটি। তো গাইস এখন আমরা চলে এসেছি পলওয়েল পার্ক। তো এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সকল সৌন্দর্য। তো দেখতে থাকুন আমাদের আজকে ব্লগটি।